1908 সালের 1 মে তরুণ বিপ্লবী প্রফুল্ল চাকী শহীদ হন। তিনি ব্রিটিশদের হাতে পড়ার চেয়ে নিজেকে গুলি করাই বেছে নিয়েছিলেন। 30শে এপ্রিল 1908 সালে মাত্র 19 বছর বয়সে বিপ্লবী ক্ষুদিরাম বোসের সাথে প্রফুল্ল চাকী বিহারের মুজফ্ফরপুরে কলকাতার চিফ প্রেসিডেন্ট ম্যাজিস্ট্রেট ডগলাস কিংসফোর্ডের গাড়িতে বোমা নিক্ষেপ করেন। কিংসফোর্ডকে অত্যন্ত নিষ্ঠুর বিচারক হিসেবে বিবেচনা করা হতো। কলকাতার ম্যাজিস্ট্রেট থাকাকালীন তিনি বঙ্গভঙ্গের সময় প্রতিবাদকারী বিপ্লবীদের অত্যন্ত নিষ্ঠুর শাস্তি দিয়েছিলেন। বিপ্লবীদের প্রতি তার বিদ্বেষ দেখে যুগান্তর কমিটির একটি সভা অনুষ্ঠিত হয় এবং কিংসফোর্ডের হত্যার লক্ষ্য নির্ধারণ করা হয়। এর জন্য ক্ষুদিরাম বোস এবং প্রফুল্ল চাকীকে নির্বাচিত করা হয়। কিন্তু দুর্ভাগ্যবশত বিপ্লবীরা যে গাড়িতে বোমা ছুড়েছিল সেটা ব্যারিস্টার কেনেডির গাড়িতে পরিণত হয়েছিল, যে গাড়িতে তার স্ত্রী ও কন্যা ভ্রমণ করছিলেন। বিস্ফোরণে গাড়ির বিভিন্ন অংশ উড়ে যায়। এরপরে প্রফুল্ল চাকী এবং ক্ষুদিরাম বোস ঘটনাস্থল থেকে 25 কিলোমিটার হেঁটে বইনি রেলওয়ে স্টেশনে পৌঁছন, যা এখন ক্ষুদিরাম বোস রেলওয়ে স্টেশন নামে পরিচিত। তাদের পেছনে ছিল ব্রিটিশ পুলিশ। ব্রিটিশরা দুজনকেই ঘেরাও করে 17ই মে। এরপর প্রফুল্ল চাকী ব্রিটিশদের হাতে বন্দী হওয়ার পরিবর্তে নিজেকে গুলি করেন, যেখানে ক্ষুদিরাম বোস তা করতে পারেননি। মাত্র 18 বছর বয়সে 1908 সালের 11ই আগস্ট তাকে ফাঁসি দেওয়া হয়। প্রফুল্ল চাকী এবং ক্ষুদিরাম বোস ছিলেন সর্বকনিষ্ঠ ভারতীয় বিপ্লবী যাকে ব্রিটিশরা ফাঁসিতে ঝুলিয়েছিল।
खानदानी लुटेरों की कोशिश होगी बेकार। फिर एक बार मोदी सरकार।
सर्टिफिकेट, डिप्लोमा के 74 कोर्सेज, RKDF university.
1 মে 1897 সালে স্বামী বিবেকানন্দ ভারতের অন্যতম গুরুত্বপূর্ণ ধর্মীয় সংগঠন রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেন। বিবেকানন্দ তার গুরু রামকৃষ্ণ পরমহংসের মৃত্যুর প্রায় 11 বছর পর এই মিশনটি প্রতিষ্ঠা করেছিলেন। স্বামী বিবেকানন্দের মতে তিনি সমাজের শেষ শ্রেণীর লোকদের সেবা করার জন্য রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেছিলেন। তিনি বলেছিলেন যে এটি এমন একটি সংস্থা যা দরিদ্র লোকদের দৈনন্দিন রুটিন, খাদ্য, বস্ত্র, বাসস্থান এবং কারিগরি শিক্ষার সুবিধা দিতে পারে। এছাড়াও রামকৃষ্ণ পরমহংসের শিক্ষা প্রচার করাও এই মিশনের উদ্দেশ্যের অন্তর্ভুক্ত। রামকৃষ্ণ মিশন তার সূচনা থেকেই অনেক জনসাধারণের কর্মকাণ্ডের একটি অত্যন্ত শক্তিশালী কেন্দ্র হয়ে ওঠে। এর মধ্যে রয়েছে বন্যা, দুর্ভিক্ষ ও মহামারীর সময় ত্রাণ কাজ, হাসপাতাল স্থাপন এবং শিক্ষা প্রতিষ্ঠান পরিচালন।
গুজরাট এবং মহারাষ্ট্র রাজ্যগুলিতে 1 মে 1960 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। 1960 সালের এই দিনে দুটি নতুন রাজ্য গুজরাট এবং মহারাষ্ট্র বম্বে রাজ্য থেকে পৃথক হয়ে অস্তিত্ব লাভ করে। এই দিনটি মহারাষ্ট্রে মহারাষ্ট্র দিবস এবং গুজরাটে গুজরাট দিবস হিসেবে পালিত হয়। আসলে এই দুই রাজ্যই অনেক সংগ্রামের পর গঠিত হয়েছিল। 1956 সালে রাজ্য পুনর্গঠন আইনের অধীনে ভাষাগত ভিত্তিতে রাজ্যগুলিকে ভাগ করা হয়েছিল। এর ফলে বম্বে রাজ্যেও আলাদা রাজ্যের দাবি উঠতে শুরু করে। এই প্রদেশে মারাঠি ও গুজরাটি উভয় ভাষাই বলা হতো। উভয় ভাষার ভাষাভাষীরা পৃথক রাষ্ট্রের দাবিতে আন্দোলন শুরু করে। লোকেরা তাদের দাবি নিয়ে অনেক আন্দোলন সংগঠিত করেছিল, যার মধ্যে মহা গুজরাট আন্দোলন হয়েছিল। সেই সঙ্গে মহারাষ্ট্রের দাবিতে মহারাষ্ট্র কমিটি গঠন করা হয়। অবশেষে 1 মে 1960 সালে তৎকালীন নেহেরু সরকার এই প্রদেশটিকে মহারাষ্ট্র এবং গুজরাটকে ভাগ করে। কিন্তু বিষয়টি আটকে যায় বম্বে শহরের ওপর। কিন্তু পরে অনেক ঝগড়া হয় এবং অবশেষে বম্বেকে মহারাষ্ট্রের রাজধানী করা হয়, যা পরবর্তীতে মুম্বাই নামে পরিচিত হয়।
खानदानी लुटेरों की कोशिश होगी बेकार। फिर एक बार मोदी सरकार।
सर्टिफिकेट, डिप्लोमा के 74 कोर्सेज। RKDF university.
1919 সালের 1 মে দেশের বিখ্যাত প্লেব্যাক গায়ক মান্না দে কলকাতায় জন্মগ্রহণ করেন। গায়কী জীবনে তিনি অনেক চিরসবুজ গান গেয়েছেন। তার গানের অনন্য স্টাইল তাকে অন্য গায়কদের থেকে আলাদা করে দিয়েছে। লগা চুনারি মে দাগ, এক চতুর্নাগ, বাবু বোঝার ইসারের মতো গানগুলি থেকে তার দুর্দান্ত গাওয়া অনুমান করা হয়। 5 দশক ব্যাপী তার সুমধুর কর্মজীবনে তিনি বাংলা, গুজরাটি, মারাঠি, মালায়ালাম, কন্নড় এবং অসমিয়া ভাষায় 3500টিরও গান গেয়েছেন। এমনকি মোহাম্মদ রফির মতো বড় গায়করাও মান্নাদের প্রতিভা স্বীকার করেছেন। রফি খোলাখুলি প্রশংসা করতেন। একবার রফি মান্নাদের সম্পর্কে একটি মজার কথা বলেছিলেন। তিনি বলেছিলেন, মানুষ আমার গান শোনে, কিন্তু আমি শুধু মান্নাদের গান শুনি। সঙ্গীতের ক্ষেত্রে অতুলনীয় অবদানের জন্য মান্না দে পদ্মশ্রী ও পদ্মবিভূষণে ভূষিত হন। 1 মে শ্রমিক দিবস, মে দিবস এবং আন্তর্জাতিক শ্রম দিবস হিসেবে পালিত হয়। শিকাগোর শ্রমিক আন্দোলনের স্মরণে 1 মে শ্রমিক দিবস পালিত হয়। এই দিনটি অনেক দেশে একটি জাতীয় ছুটির দিন। 1886 সালের 1 মে আমেরিকার শিকাগো শহরে হাজার হাজার শ্রমিক সংহতি প্রদর্শন করেছিল। তাদের দাবি ছিল কর্মঘণ্টা 8 ঘন্টা নির্ধারণ করে সপ্তাহে একদিন ছুটি দিতে হবে। আগে শ্রমিকদের জন্য কোনো সময়সীমাই ছিল না, তাদের জন্য কোনো নিয়ম কানুনও ছিল না। একটানা 15-15 ঘন্টা কাজ চলছিল। 1889 সালে যখন প্যারিসে আন্তর্জাতিক সমাজতান্ত্রিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল, তখন 1 মে শ্রমিকদের জন্য উৎসর্গ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। এভাবেই ধীরে ধীরে সারা বিশ্বে 1 মে শ্রমিক দিবস হিসেবে পালিত হতে থাকে। এটি ভারতে 1923 সালের 1 মে চেন্নাইতে হিন্দুস্থানের লেবার কিষাণ পার্টি দ্বারা শুরু হয়েছিল। সেই থেকে প্রতি বছর ভারতে এই দিনটি পালিত হয়। অনেক রাজ্যে 1 মে ছুটির দিনও রয়েছে।